ওরে বাবা,
এই এক রান্না কতজনের হাতে ধরে শিখালাম, তাও শিখতে পারলো না। এই যে দেখো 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 কি বানিয়েছি দেখো।
আমার শাশুড়ি মা বানিয়ে ফেলেছে মুলোর জালি। এ যে কি অদ্ভুত, কি মজার এক জিনিস, কিভাবে মূলো দিয়ে জালি তৈরি করে ফেলেছে। হাই শাশুড়ি মা,
হাই হাই,
হাতে মূলো নিয়ে আমার শাশুড়ি মা আজকে কি করবে?
যা করবো কেউ কেউ ভাবতেই পারবে না।
তাই এটা বহু রিকোয়েস্টেড একটা ভিডিও।
হ্যাঁ,
প্রতিবার শীতকাল এলেই আমার শাশুড়ি মার কাছে এই আবদারটা করেন আমাদের দর্শক বন্ধুরা। এই বড় বড় মূলো জোগাড় করা হয়েছে, এরকম গোল গোল করে চাকতি চাকতি করে মূলোটা কাটার পর
এই যে গোল গোল করে, হুম হুম, মূলোটা যেন সমান থাকে, গোল থাকে, এক আঙ্গুল
এইরকম এক আঙুল, তারপরে এবার মূলোটাকে কাটছে।
কাটছি,
এইখানটাতেই হবে ম্যাজিক। ওই যে কেমন একটা করে কাটছে, কাটার পর যা বেরোবে সেই রেজাল্ট দেখলে থমকে দাঁড়াতে হবে। ওমা, এক পাশে যেটা কাটলো সেটা হলো একটুখানি খানি গ্যাপ রেখে রেখে, এই যে দেখো পাতলা করে করে একটু একটু গ্যাপ রেখে রেখে লম্বা করে কাটলো।
পাতলা করে কেটেছি।
কিন্তু এই পাশটা হলো লম্বা লম্বা, আর একটু একটু গ্যাপ দিয়ে দিয়ে পুরো মূলোটা এক পাশ কেটে নিল। এইবার কি করবে দেখো, এবার উল্টো দিকটা কাটবে, তাই তো?
এইবার আবার ওই পাশটাও কাটবো। হুম,
এইবারটা যেটা করবে মা সেটা হলো এই পাশটা মনে হয় একটুখানি কোনা দেবে, তাই না মা?
একটু স্লাইড, হালকা একটু কোনা।
কাটার সময় সামান্য একটু কোনা কোনা করে কাটবে ওই পাশটায়। আর মাঝখানে না দেখো একটুখানি গ্যাপ থেকে যাচ্ছে, পুরোটা কিন্তু নামিয়ে দিচ্ছে না। এই দেখো পুরো একদম জালি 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 মতো, দেখেছো? পুরো জালির মতো হয়ে গেল না, কি অপূর্ব। এইটা হলো মুলোর জালি। মা তুমি একবার বলে দাও এটা তুমি কোথায় শিখেছো ভাবে কাটাটা?
এ একদম মা ঠাকুমাদের আমলে, এটা আজকের না, সেই জেঠিমা ঠাকুমা ওরা কাটতো, তাদের থেকে আমার শেখা। মেনলি শিখেছি জেঠিমার কাছ থেকে, মা তো ছিল না।
মা এত অপূর্ব কাটে, এটা হাতের কাজ, শিল্পকলা যাকে বলে। দেখবে চোখের সামনে কি করে হয়ে যায়, মানে আমরা যে এটার এক্সপ্লেনেশনটা দেবো যে কি করে কি কাটছে, ও বলতে বলতে মায়ের কাটা সারা। এ দেখো শেষটায় গিয়ে কিন্তু কাটছে না, হ্যাঁ কাটতে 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 দেখো থেমে যাচ্ছে। এই দেখো এই যে থামছে। আর এবার আবার উল্টো দিকটা নিল, উল্টো দিকটা আবার একটুখানি বাঁকা করে কাটছে, আর ওই একই একটুখানি ছেড়ে ছেড়ে রাখবে।
বাঁকা করে কাটছে। আর বটি সবসময় বেশি ধার লাগবে, কিন্তু কম ধারের বটি হলে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ।
মূলোটাও নরম হতে হবে। এই জলের মধ্যে নুনটাকে একটু গুলে নেবো, ঠিক আছে?
এবার 2 চামচ মতো নুন একটু জলে গুলে নিল।
গুলে নিলাম। নিয়ে এবার এগুলোকে নুন জলে ফেলে দিই।
ওই যে ওই মূলোর জালিগুলো যেগুলো কাটা হয়েছে সেগুলো ওর মধ্যে ভেজানো হবে,
এতে কি হয়, মূলোটা নরম হয়, এটা বড় হয়, প্লাস মূলোর জলটাও বেরিয়ে যায়। অনেক সময় সবাই জানে, ভয় পায়, অনেকে মূলো খেতে ভয়ও পায়।
কারণ মূলো মানেই কি সেটা সকলে জানে।
মূলো
শীতের রাতে মূলো খেয়ে যদি লেপের তলায় ঢোকা, 2 ঘন্টার জন্য এইভাবে ভিজিয়ে রাখা হবে,
এমনি নর্মাল আতপ চালও দেওয়া যায়, আমি গোবিন্দভোগ চাল দিচ্ছি। এক কাপ, এক কাপ দিই এটা।
এই 1.5 কাপ মতো। এবার সাথে যাবে মুসুর ডাল।
বেসন দাও এক কাপ তো দেবো।
1.5 কাপ চালে 1 কাপ মুসুর ডাল, এটাকেও ভিজিয়ে রাখতে হবে। মানে যতক্ষণ এই মূলোটা ভিজবে 2 ঘন্টা মতো, ততক্ষণ এই চাল ডালও ভিজবে।
হুম হুম
ঘন্টা দুই পর যখন চাল আর ডাল ভালো মতো ভিজে গেছে, তখন মা মিক্সিতে ওটাকে ওই 1.5 কাপ মতো জল দিয়ে পিষে নিয়েছে। 4 চামচ কর্নফ্লাওয়ার, 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। 1 চা চামচ দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো দিয়ে দেবো নুন, ভালো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু বেকিং সোডা। এবার সবটা ভালো মতো মিশিয়ে নিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করতে হবে। মূলোর সাইজ কি ডাবল হয়ে যাবে?
কি হয়েছে দেখবি?
দেখি তো এবার মূলোর কি অবস্থা। ওরে বাবা, মূলোর এভাবে জলটা ঝরিয়ে নিল। আর এবার ধরো দেখি কত বড় হয়ে গেছে, এ তো মনে হচ্ছে সাইজ ডাবল হয়ে গেছে।
এই দেখ, দেখছিস কতটুকু ভিজাইছিলাম, কত বড় হয়েছে। তাহলে চুবাবো
চলে যাবে ব্যাটারে। ওই যে তেল আবার ওদিকে গরম হচ্ছে, এই চলে গেল।
লাগে এটা তেল।
আস্তে, কড়াইয়ের থেকে বড় হয়ে গেছে। আসবে সোজা কড়াইতে। এই চলে গেল 3 নম্বরটা।
দেখ কত বড় হয়েছে, দেখলি? প্লেটের থেকেও বড়।
সত্যি বটে, কি দেখতে হয়েছে আমাদের Mulor Jali ভাজা। একটা পার্সোনাল ক্লাস করিয়ে নাও, বুঝেছো? বটিতে কি করে এইভাবে মূলোর জালি কাটতে হয় সেটা শিখিয়ে দাও।
Peck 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 Coke.
হুম।
হুম।